এখন থেকে আপনি চাইলে যে কারো ছবি দিয়ে আপনি বের করে ফেলতে পারবেন তার লোকেশন বা ঠিকানা, সে কোথায় আছে বা কী ফোন দিয়ে তার ছবি তুলছে, কত রেজলিউশনের ছবি তুলছে, সে কোন জায়গা থেকে ছবি তুলছে, সব কিছু কিন্তু আপনি চাইলে তার ছবি থেকে বের করতে পারবেন। সেটা কীভাবে বের করবেন তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখবেন pic to map, pic to map লিখবেন, পিক টু ম্যাপ আপনার এই লেখাটা লিখে সার্চ করতে হবে, পিক টু ম্যাপ। এটা লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে, এই যে ওয়েবসাইটটি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলে যে উপরে যে একটা দেখতেছেন যে সিলেক্ট, এখানে আপনাকে পিকচার দেওয়া লাগবে। এর আগে আপনি পিকচার দেওয়ার আগে এখানে আপনাকে কিন্তু একটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে। আমি এখানে টিক চিহ্নটা দিয়ে দিই। এরপর আপনার ফোনে গ্যালারি অপশন থেকে আপনার যে ছবিটার লোকেশন বের করতে যাচ্ছেন সে ছবিটা কিন্তু আপনাকে নিতে হবে। ভাবলাম যে আমাদের এই ছবিটার লোকেশন বের করবো আমরা, এটা কোন জায়গা থেকে তোলা। এন করার পর একটু কিন্তু প্রসেস করবে। এর ফাঁকে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানটা আপনাকে ডেস্কটপ যে সাইটটা আছে, ডেস্কটপ সাইটটা আপনাকে অন করে নিতে হবে। অন করা হওয়ার পরেই কিন্তু দেখবেন যে এই জায়গাতে লেখা আসবে যে আপনার পিকচারের যে কোন পিকচার, কত তারিখে ছবি তুলছেন, কোন ক্যামেরা দিয়ে ছবি তুলছেন, সব কিন্তু ডিটেলস কিন্তু এই জায়গাতে চলে আসবে। এরপর নিচে অপশন যদি ইয়া করেন তাহলে আসেন, তাহলে আপনি দেখতে পারবেন, একটু জুম করেন তাহলে কোন ক্যামেরা দিয়ে ফোনটা তোলা, কত রেজলিউশনের ফোনটা তোলা, কিন্তু ডিটেলস কিন্তু এইদিকে কিন্তু চলে আসবে। আর ঠিকানা যদি দেখতে চান তাহলে কিন্তু আপনি যদি উপরে ক্লিক করেন, এই উপরে কিন্তু সমস্ত ঠিকানা দেওয়া থাকবে। এইভাবে চাইলে আপনি আপনার পিকচার দিয়ে যে কোনো ঠিকানা বের করতে পারেন। ধন্যবাদ।